স্নানের জলে অগুরু মিশিয়ে কিভাবে আপনার দূরে থাকা সেই প্রিয় মানুষটিকে বশীকরণ করবেন সেই বিষয়ে আমি আজকে বিস্তারিত আলোচনা করব। প্রিয় মানুষটি আপনাকে ঠকিয়ে অন্যের প্রেমে মত্ত হয়ে পাগলপানা হয়ে পড়ে, আপনাকে ছেড়ে অন্যান্য জায়গায় ঘুরে বেড়াচ্ছে ওনাকে নিয়ে, আপনি সেই সব দৃশ্য ফেসবুকে দেখছেন। নমস্কার দর্শকবৃন্দ, আমি ujjal sastri। আজকের আলোচনার বিষয় হচ্ছে স্নানের জলে অগুরু মিশিয়ে কিভাবে আপনার দূরে থাকা সেই প্রিয় মানুষটিকে বশীকরণ করবেন সেই বিষয়ে আমি আজকে বিস্তারিত আলোচনা করব। আর কিভাবে করলে বশীকরণ হবে এটা জানতে গেলে এই ভিডিওটিকে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওতে আমি যেমন যা বলেছি ঠিক তেমনভাবেই যদি ঘরে বসে করতে পারেন তাহলে আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছে গিয়ে গাদা গাদা টাকা পয়সা খরচ করা লাগবে না। শুধুমাত্র সময়, বিশ্বাস আর ধৈর্য এই তিনটে নিয়ে যদি করতে পারেন তাহলে নিজে হাতে ঘরে বসে নিজের প্রিয় মানুষটিকে নিজেই বশীকরণ করতে পারবেন। তাই যখন আপনার প্রিয় মানুষটি আপনাকে ঠকিয়ে অন্যের প্রেমে মত্ত হয়ে পাগলপানা হয়ে পড়ে, আপনাকে ছেড়ে অন্যান্য জায়গায় ঘুরে বেড়াচ্ছে ওনাকে নিয়ে, আপনি সেই সব দৃশ্য ফেসবুকে দেখছেন, আর আপনি কোথায় গেলে কি করলে সেই প্রিয় মানুষটিকে তার কাছ থেকে বিচ্ছেদ করে আপনি আপনার প্রেমে পাগলপানা করবেন, এই রকমভাবে আপনি বিভিন্ন জায়গায় চেষ্টা করার পরেও যদি সফলতা না আসে তাহলে শুধুমাত্র বিশ্বাস সহকারে একটু ধৈর্য নিয়ে এই totka টিকে একবার কাজে লাগিয়ে দেখতে পারেন। দেখুন ম্যাজিকের মতো ফলাফল পাবেন। না টাকা পয়সা খরচ করতে হচ্ছে, না সময় নষ্ট করতে হচ্ছে, শুধুমাত্র একটু ঘরে বসে মন দিয়ে ধৈর্য সহকারে যদি ক্রিয়াটি করতে পারেন তাহলে সোনাই সোহাগা, অর্থাৎ আপনার প্রিয় মানুষটিকে আপনি মনের মতোভাবে আপনার হাতের মুঠোয় করতে পারবেন। এর জন্য কারোর কাছে গিয়ে কোনো টাকা পয়সা খরচ করার কোনো প্রয়োজন নেই। আমি ভিডিওতে যেমন যা বলছি ঠিক তেমনভাবে যদি ঘরে বসে করতে পারেন অবশ্যই সফলতা আছে। এর জন্য কি করতে হবে, দশকর্মার দোকান থেকে একটি অগুরুর শিশি নিয়ে আসবেন। দেখবেন তেলের মতো একটা শিশি পাওয়া যায়, সেই অগুরুর শিশি নিয়ে আসবেন। স্নান করতে যখন বাথরুমে ঢুকবেন বালতির মধ্যে জল নিয়ে নিলেন, সেই জলের মধ্যে দু চার ফোঁটা অগুরো দিয়ে নিলেন। অগুরো দেওয়ার পর সেই বালতির জলে আমি যে মন্ত্রটি বলছি অতি গুপ্ত মন্ত্র, সেই মন্ত্রটি জপ করে তারপর ওই জল দিয়ে আপনি স্নান করুন। প্রত্যেক দিন নিয়মিতভাবে এই ক্রিয়াটি যদি করতে পারেন, যার নাম করে করবেন সে আপনার প্রেমে এমনই পাগলপানা হবে যা আপনি কল্পনাও করতে পারেননি যে স্নান করে স্নানের জলে ক্রিয়া করলেই সেই প্রিয় মানুষটি অন্যের কাছ থেকে ছেড়ে আপনার প্রেমে পাগলপানা হয়। হ্যাঁ, সত্যি হবে যদি সঠিকভাবে করতে পারেন। এর জন্য যে মন্ত্রটি জপ করতে হবে, ফাং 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 হাং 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 হই হই হই, তারপরে ওর নামটি উচ্চারণ, যার নাম করে স্নানটি করছে। তারপর দেখুন তারপর দেখেই বুঝতে পারবেন যে প্রিয় মানুষটি সত্যিই প্রিয় হয়ে আপনার মনের সঙ্গে জড়িয়ে গেছে। সে আপনার কাছে এসে ভালোবাসা ভিক্ষা চাইবে। আপনি কল্পনা করতে পারছেন না, ভাবতেও পারছেন না সত্যি কি এরকম হয়। একবার করে দেখুন, অবশ্যই ফলাফল পাবেন। ভিডিওটি দেখার পর কারোর কোথাও কিছু যদি প্রশ্ন জেগে থাকে অবশ্যই ফোন নাম্বারে ফোন করে জেনে বুঝে তারপর ক্রিয়াটি শুরু করুন, দেখবেন অবশ্যই ম্যাজিকের মতো ফলাফল পাবেন। তাই আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।